আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরও একটি lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিও অন্যান্য ভিডিওর মতো ভালো লাগবে এবং শেষ পর্যন্ত থাকবেন। ভিডিও ভালো লাগলে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে। আপনার ছোট্ট একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারই মতো আরও অনেকের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে এবং সেই সাথে অপর একটি ভিডিও মেক করার উৎসাহ দেবে। ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন আমি সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে আমি যে কাজগুলো করি প্রতিদিন সকালে, সেই কাজগুলো আমি একা হাতেই করে নিচ্ছি। থালা বাসন ধোয়া, তারপর একটু হাঁটাহাঁটি করা, তারপর সকালে নাস্তা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। শরীরটা তেমন ভালো ছিল না। দেখবেন শরীর আর মন যদি ভালো না থাকে, কাজেও কিন্তু তেমন একটা আগ্রহ থাকে না। কিছুক্ষণ বসেছিলাম, ভাবলাম বসে না থেকে কাজে লেগে পড়ি, তাহলে মনটা ভালো থাকবে। তাহলে আপনি দেখবেন, আপনি নিজেকে যদি কোনো কাজের ভিতর রাখেন, তাহলে দেখবেন আপনার মন শরীর আসলেই ভালো লাগছে। আপনার কিন্তু সে মন খারাপগুলোর মানেই থাকবে না। মাঝে মধ্যে না কিছু মন খারাপের কারণ খুঁজেই পাওয়া যায় না। কেন আমার মন খারাপ? সব মন খারাপের কারণ হয় না, অনেক মন খারাপের কারণ থাকে, সেগুলো কারো সাথে শেয়ার করা যাবে না। নিজের ভিতরে দুমড়ে মুচড়ে নিজেকে শেষ করে দেয়। আমারও কিছু মন খারাপের কারণ থাকে, আমি কারো সাথে শেয়ার করতে পারি না। আবার মনে মনে ভেবে নেবেন না কিন্তু আপু মনে হয় ভাইয়ার জন্য মন খারাপ করে বা ভাইয়ার সাথে কোনো অশান্তিতে আছে। না, আলহামদুলিল্লাহ এমন একজন মানুষ পেয়েছি। যদি আমার মন খারাপ থাকে, তার সাথে কথা বললেই কিন্তু আমার মন ভালো হয়ে যায়। কথায় আছে, যে পুরুষ তার স্ত্রীর কাছে সেরা, সে আল্লাহর কাছেও সেরা। রাতের কাজ রাতেই শেষ করে রাখি।
একটা জিনিস খেয়াল করেছি, রাতের বেলা যদি থালা বাসন ধুয়ে রান্নাঘরটা যদি ক্লিন করে রাখা যায়, তাহলে সকালবেলা এই ফ্রেশনেসটা কাজ করে আর রান্নাঘরটা দেখে মনটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। আমিও তার ব্যতিক্রমী কিছু না, রাতের কাজ রাতেই শেষ করে রেখে দেই। তো যাই হোক, চলে আসি দুপুরের রান্না বান্নাতে। তো এখানে আমি কিছুটা কুমড়া কেটে নিয়েছি, দুপুরে রান্না করব শুটকি মাছ দিয়ে। তো আসলে আমি চিংড়ি শুটকিটা এনেছিলাম, তো সেই শুটকিটা কিন্তু খারাপ ছিল, ওই শুটকি আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি লইটকা শুটকি দিয়ে এই মিষ্টি কুমড়াটা রান্না করব। আর এখানে আমি মাছ দিয়ে ঝোল রান্না করব, সেজন্য এখানে আমি পটল, শীতের প্রথম সবজি ফুলকপি, মূলা এগুলো দিয়ে আমি ঝোল রান্না করব। আর এই পাশ দিয়ে আমি কিছুটা ভর্তার জন্য কেটে নিয়েছি। তো ভর্তা আমি কি দিয়ে তৈরি করব, এখানে আমি মিষ্টি কুমড়ার যে খোসাটা ছিল সেটা দিয়ে আমি ভর্তা তৈরি করব। তার সাথে আমি দিয়ে দিয়েছি পটলের খোসা আর বেশি করে দিয়েছি ধনিয়া পাতা। তো এই পাশে আমি তো চুলাতে বসিয়ে দিয়েছি রান্না। আমি ঝোলটা রান্না করে নিচ্ছি। এভাবে করে ঝোল রান্না করে আমি পাতিলে নামিয়ে নিব। তো ফ্রিজে যায় দেখি তেমন কোনো বাজার ছিল না, আসলে ছোট মাছ ছিল কিছু আর এক পোটলা ছিল বড় মাছ। তো আমি সেই ছোট মাছটা আর বড় মাছটা বের করে নিয়েছি, আবার ভেজে এটা তরকারির ভিতর আমি দিয়ে দিব। রান্না বান্না শেষ করে এসে দেখি আমার ফ্যানটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। তো আমার হাজব্যান্ড আগে ক্লিন করে দিত, আমার হাজব্যান্ড তো এখন আর নেই, যেহেতু এই কাজগুলো আমাকে একাই করতে হবে। তো আমি ভাবলাম শীতও চলে আসছে, তো ফ্যানটা আমি নিজে নিজে যতটুকু পেরেছি ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করার পর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ঘুরছে ফ্যানটা। ফ্যানটা পরিষ্কার করার পরে মেঝেতে আর বিছানার ওপরে কিছুটা ময়লা পড়েছিল, আমি আবারও সেগুলো ঝাড়ু দিয়ে ঝেড়ে সুন্দর করে আবারও মুছে নিয়েছি রুমটা। আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম ভর্তা, এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখেন ভর্তাটা ভালোই লেগেছে। আসলে এরকম ভর্তা থাকলে দুপুরে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। তো আমার কাছে কিন্তু ভর্তাটা বেশ ভালো লাগে। বিকালে বের হয়ে গিয়েছি মেয়েকে নিয়ে। আসার পথে মেয়ে বলেছিল যে আমি বার্গার খাবো, সেই জন্য ওকে আমি বার্গার কিনে দিয়েছি। এই তো নিয়ে তারপরে বাসায় চলে আসছি।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ মতে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপু এবং ভাইয়েরা, আপনারা ছোট্ট একটি মিষ্টি করে কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।